ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলেজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাঁড়িয়েছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস দিস ইজ ইজ সার্কেল লাইফ লাইফ এটাই এই যে পাকতেছে পাকতেছে এইখানে তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু অ্যান্টি এজিং শ্যাম্পু কি এজিং এজিং ক্রিম বের হয়েছে ক্রিম অ্যান্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবশশীরা মুবশরাম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহ বলে নিয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহীদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নাম্বারে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্ব নবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মার্শাল আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে সুসংবাদদাতা তিন নাম্বারে আমরা আছি নজিরা তিনি হলেন সতর্ককারী সতর্ককারী ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ খালাস হবে না